আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি ফেসবুকে দুই দিন আগে বা তিন দিন আগে ভিডিও দেখছেন বা এক সপ্তাহ আগে ভিডিও দেখছেন, সেই ভিডিও কি খুঁজে পাচ্ছেন না? আজকের ভিডিওতে এই ফেসবুকের ভিতরে এমন একটা গোপন কাজ দেখে দেবো। এই গোপন কাজটার মাধ্যমে আপনি এক সপ্তাহ আগে যে ভিডিও দেখছেন সেই ভিডিও খুঁজে পাবেন এবং এক মাস আগে যে ভিডিও দেখছেন সেই ভিডিও কিন্তু আপনি ফেসবুকে খুঁজে পাবেন। ধরুন আজকে যে ভিডিওটা আপনি এই ফেসবুকে দেখছেন, পনেরো দিন পরে পরে গিয়ে কিন্তু ওই ভিডিওটা পাবেন যদি আপনি এই গোপন কাজটা শিখেন। অ্যান্ড এখন এই গোপন কাজটা কীভাবে শিখবেন, এটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি ফেসবুকের আপনি এই ভিডিওগুলো দেখতে চান, ধরুন এক মাস আগে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা এখন দেখবেন, বা কালকে যে ভিডিওটা দেখছিলেন অনেক মজার ভিডিও আছে সেই ভিডিওটা এখন দেখতে চাচ্ছেন, এটা কিভাবে দেখবেন? এটা দেখতে হলে প্রথমে কি করবেন, আপনার ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢুকার পরে এই যে দেখেন টিভি যে আইকন আছে, এই টিভি আইকনে চাপ দিবেন। তারপর এখানে দেখেন মানুষ যে আইকন আছে, এই মানুষ আইকনে চাপ দিবেন। তারপর এখানে দেখেন হিস্টোরি, এই হিস্টোরি চাপ দিবেন। এই হিস্টোরি চাপ দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন আমি তিন থেকে চার ঘন্টা আগে আমি শাকিব খানের এই ভিডিওটা দেখছি, তারপরে কিন্তু এই ভিডিওটা আজই দেখছি। এইভাবে যে ভিডিওগুলো আপনি কয়েক মাস পর বা কয়েকদিন আগে দেখছেন বা এক সপ্তাহ আগে দেখছেন, সবগুলা ভিডিও কিন্তু এখানে পাবেন। তো আপনি কিন্তু এই হিস্টোরিতে এসে কিন্তু আপনি যে ভিডিওগুলো আগে দেখছেন সেই ভিডিওগুলো খুঁজে পাবেন। তো আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।